মরিয়া আল্লাহ আল্লা জার মাপ মাফুরিয়া ধরনা গো আল্লাহ কবরে রাজাব আমায় আব্বা সইলা গেছে আল্লাহ জারার পাল গিয়া রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া মাবুদু কি আসমানে না জমিনে রে আল্লাহ না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ এগত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বুড়িচং থানা দিন সারা দয়া পূর্ব পাড়া কবরস্থান সংলগ্ন পাঞ্জে গানা মসজিদ ও যুব সমাজের উদ্বেগে আল্লাহ এত সুন্দর ষষ্ঠতম ওয়াজ দোয়ার মাহফিল এবং ঈদ মিলা মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা দাড়ি পাকা বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মা বাচ্চারা চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনা মা পুনা জাতের মধ্যে দুইটা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলা আমরা প্রত্যেকের জীবনের গুনা মাফ কইরা আমরা রে বে গুনা মা সোমবান্ধা বানায়া দাও এরে আমার এই খারাপ এবং আশেপাশে এলাকার বা আয়ো কিরে আর কতকাল দুনিয়ার রং দামা আড্ডা বাজির মধ্যে সময় কাটাই বা যা থইতেছে রে বাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইয়া দুই কানা হাত বাড়াইয়া দেও রে ভাই আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না বাইরা জানি না রে ভাই আজকের মুনাজাতরা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছি এ আমার খারা তাইয়া এবং আশেপাশে এলাকার মা বোনের কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আমি অদম গুনাগার শামিম রেজার সঙ্গে গো মা তোমাদের সন্তানের মতো গো মা আল্লাহর দ দরবারে আমিন আমিন কইয়া দুইটা হাত বাড়াইয়া দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরাইয়া দিবে না মারা গো তোমরা তো এই এলাকার বাসিন্দা না গো মা একদিন আসছিল লাল রঙের বেনারসি শাড়ি পইরা আর একদিন চলা যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয় বরে মুর্দা শুইয়া শুইয়া রইছে গো মা আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না মারা গো জানি না আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত হইয়া গেছে আল্লাহ গত বছর খারাপ তৈয়ার মাহফিলে কত মানুষ ছিল আজিয়া তারা হয়তো দুনিয়ার জমিনের ভিতরে নাই একদিন আমরাও থাকতাম না গো মা আমরা রাহালে আওলাদ রে মাহফিল সাজে আমরা লেগে দোয়া করব ভাইরা রে আর গরে দোকান পাটে বৈশা সময় নষ্ট কইর না নসে তোমরা যখন দুনিয়াতে থাকবা না তোমাদের আহলে আওলাদ এমন ভাবে সময় নষ্ট করবে দোয়া করবে না আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছি কার জানি জগতের মধ্যে বাবা নাই যাই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতারা গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে কার জানি এমন আব্বা আনন্দ কার কবরে এমন আব্বাজাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হায় রে মা যেই মা রে মা কয়া ডাকলে কলি যারা গুন ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজর সাওয়াব হইয়া যায় আল্লাহ কার জানি এমন মা দুখিনী অন্ধকার কবরে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে কিন্তু আজকে এমন মা রে মাটি দিয়া বাবারে মাটি দিয়া আজকে তায়ার গুরুস্থান সংলগ্ন মাহফিলে হাত বাড়াইছে ওই সন্তানগুলা বাড়িতে যায় সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না পর্দার অন্তরালে আমার কত কপাল পুরা মা বোনেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই এমন আম্মা আব্বা যাদের কবরে আমায় আব্বার কবর জান নাতে বাগান বানা দাও মরিয়া গিয়ে সেলা আল্লা জার মাসকুর গো আল্লাহ কবরে রাজাম। আমায় আব্বা সইলা গেছে আল্লাহ জারার পালাইয়া তারার রাই খাগ গেছে কান্দিবার লাগিয়া কত আদর করছে আমায় আব্বা দুধ কলা ভাইয়া এখন কেমনে শুইয়া গরছেন কবরে যা আল্লাহ তুমি জানো কারা তাই কোন পোলা পান কোন মা বোনের মা বাপ নাই আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানাও বিশেষ করে শিকার বুঝতে কে আমার রেজাউল ভাই ওনার আব্বা আম্মার জন্য সব সময় দোয়া চায় ওনার আব্বা আম্মা দুইজনের কবর নাজাতের ফয়সালা করে দাও এমন ভাবে কত মানুষ মার জন্য বাবার জন্য দোয়া চায় প্রত্যেকের আম্মা আব্বারে কবর মঞ্জুর করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুইও বা নসিব করে দাও

প্রবাসীদের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও মাহুদ্রে মরম দিবা দুঃখ নাই তবে বেইমান বানাইয়া মরণের ডাক দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াত জিয়ারত নসিব করাইয়া আমরার প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে লা। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানও কেউ বন্ধ রাখবেন না আপনারা বলেন মুনাজাত করে আমরা দুয়া চাইলাম একজনের কাছে তিনি কে محبتের আওয়াজে বলেন না তিনি কে ওই আল্লাহ তালার শুকরিয়া আদায় কইরা একবার محبتের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ